আমি যেভাবে চিকিৎসা সেবা দিচ্ছি, এইটা দিবে সরকার। এমন লোকদেরকে নেতৃত্বে আনতে হবে, এমপি বানাইতে হবে, যারা আসলে দুর্নীতি করবে না, আমাদের সেবাটাকে নিশ্চিত করবে। তাহলে আজকে সিলেট এসে যেটা করতেছেন, ওইটা গোলাপগঞ্জে বিয়ানীবাজারে বসেই পাবেন।
সিলেট ছয় বিয়ানীবাজার আসনের জামাত মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী
ঢাকা মহানগর উত্তরের আমির মোহাম্মদ সেলিম উদ্দিনের উদ্যোগে
চোখে ছানি পড়া রোগীদের
অপারেশন করা হয়েছে।
শনিবার সকালে উন্নত চিকিৎসার জন্য বিয়ানীবাজারের এসব রোগীদের নিয়ে যাওয়া হয়।
এ সময় রোগীদের সাথে সৌজন্য সাক্ষাৎ করেন মোহাম্মদ সেলিম উদ্দিন। তিনি বলেন, বিগত কয়েক বছর থেকে চলা তার এসব মানবিক উদ্যোগগুলো
এতদ অঞ্চলের মানুষের জন্য চলমান থাকবে।
আজকে আমাদের যে ন্যায্য অধিকার, যে উপজেলায় আমরা চিকিৎসা পাবো, আজকে আপনাদেরকে আমি এনে এখানে করাবো, এটা আমিও তো সওয়াব পাবো, আপনারা আমার জন্য দোয়া করবেন। যে আপনাদের অধিকার ছিল উপজেলা যে হাসপাতাল করা এবং সেখানে খুব যত্নের সহিত সরকারের পক্ষ থেকে আপনাদেরকে এই চিকিৎসা দেওয়া, এই চিকিৎসা পাওয়াটা আপনার অধিকার, আমার চিকিৎসা পাওয়াটা আমার অধিকার। কিন্তু আজকে কত মা বোন, কত ভাই তার চোখের ছানি নিয়ে, তার বিভিন্ন রোগ নিয়ে দিনের পর দিন সে কষ্ট করতেছে, ব্যথা পাচ্ছে, কিন্তু কেউ করার না। আমরা যারা জামাত ইসলামী করি, আমরা যারা মানুষের কল্যাণের জন্য কাজ করতে চাই, আমরা চাই কোরআনের ভিত্তিতে একটা সমাজ যদি প্রতিষ্ঠিত হয়, তাহলে আপনার বলা লাগবে না, রাষ্ট্র বা সরকারের লোকেরা আমি যেভাবে চিকিৎসা সেবা দিচ্ছি, এইটা দিবে সরকার। আমি তো দিয়েছি একটা স্কুলে বা মাদ্রাসায় বা কলেজে, ওটা সরকার দিবে এনে হাসপাতালে। আমরা ও ধরনের একটা সরকার করতে চাই যে সরকারের ব্যক্তিরা, আমি যেভাবে সেবা আপনাদেরকে দিলাম, এর চাইতে ভালো সেবা সরকারিভাবে আপনাদের অধিকার হিসেবে এটা তারা দেবে। এখানে একটা সরকার হওয়া দরকার কিনা? এই সরকার কে করে? এই সরকার যারা বিগত দিনে দেশ শাসন করছে, এরা দেখা গেছে মানুষের চিকিৎসাটা কম দেখায়। এবং আমাদের যত সেবা আছে, হাসপাতাল সেবা হোক, তারপরে চেয়ারম্যান অফিসের সেবা হোক, উপজেলা অফিসের সেবা হোক, যত ধরনের সেবা আছে, এই সেবাগুলোকে তারা দুর্নীতি দিয়ে ভরপুর করে। আপনি সেবা পাবেন না, আপনাকে গেলে কোনো সেবা দিবে না। তাহলে আমাদের দেশের নেতৃত্ব চেঞ্জ করতে হবে, এমন লোকদেরকে নেতৃত্বে আনতে হবে, এমপি বানাইতে হবে, যারা আসলে দুর্নীতি করবে না, আমাদের সেবাটাকে নিশ্চিত করবে। এরকম একটা সরকার দরকার না? এরকম একটা এমপি দরকার না? এই সুযোগটা আপনাদের আগামী ফেব্রুয়ারি, আটই ফেব্রুয়ারি আসতেছে। আপনারা চেষ্টা করবেন আল্লাহ আল্লাহ মানুষকে, ভালো মানুষকে, সৎ মানুষকে, যারা মানুষের সেবা করে, যারা দুর্নীতি করে না, অ্যাটলিস্ট ঘুষ খাবে না, দুর্নীতি করবে না, এবং দেশ চালাইবার যোগ্যতা আছে, এই ধরনের লোকদেরকে আপনারা ভোট দিয়ে আগামী দিনে নেতা বানাবেন। তাহলে আজকে সিলেট এসে যেটা করতেছেন, ওইটা গোলাপগঞ্জে বিয়ানীবাজারে বসেই পাবেন।
রোগীরা সেলিম উদ্দিনের স্বাস্থ্যসেবার বিভিন্ন উদ্যোগের প্রশংসা করেন এবং এরকম জনপ্রতিনিধিকে নির্বাচিত করার কথা বিয়ানীবাজার ও গোলাপগঞ্জবাসীকে জানান।
আমরা বিগত আঠাইশ নভেম্বর রোজ শুক্রবার কসবা আদর্শ সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সিলেট ছয় আসনের দাঁড়িপাল্লা প্রতীকের সংসদ সদস্য পদপ্রার্থী জনাব মোহাম্মদ সেলিম উদ্দিনের উদ্যোগে একটি ফ্রি মেডিকেল সম্পন্ন হয়েছিল। সেখানে চক্ষু ডাক্তার যে সকল ছানি পড়া রোগীদেরকে অপারেশনের জন্য পরামর্শ দিয়েছেন, সে সকল রোগীদের মধ্যে যারা রেজিস্ট্রেশন সম্পন্ন করেছেন আজকে সার্জারি বা ছানি পড়া রোগের অপারেশন করার জন্য, তাদেরকে বিয়ানীবাজার পৌরসভা জামাত ইসলামের পক্ষ থেকে সেখান থেকে গাড়ি দিয়ে এখানে নিয়ে আসা হয়েছে। এটি সিলেটের একটি সুনামধন্য হসপিটাল, যেখানে এই ছানি পড়া রোগীদের অপারেশন সম্পন্ন করা হয়। আমরা পৌরসভার জামাত ইসলামের পক্ষ থেকে, পৌরসভা নাগরিকবৃন্দের পক্ষ থেকে সেলিম উদ্দিন ভাইয়ের প্রতি কৃতজ্ঞতা জানাই।
চোখের ছানি পড়া রোগীদের ফ্রি ছানি অপারেশনের এই উদ্যোগ নিঃসন্দেহে প্রশংসার দাবিদার। আমরা আজকের এই উদ্যোগকে দেখে খুবই ভালো লাগলো।
এই আয়োজনের মধ্য দিয়ে আমরা মূলত এটা মানুষের কাছে ও বার্তাটা পৌঁছাইতাম চাই আর যে সেলিম ভাই আয়োজনের মধ্য দিয়া সমাজে আরো কিছু মানুষ, বঞ্চিত মানুষ আছেন যারা আমরা হয়তো তারা দুয়ারে দুয়ারে পৌঁছতে পারি আর না। আপনারা যারা জানেন আমরা লোকে যোগাযোগ করবা, ইনশাল্লাহ আমরা এই সেবাগুলা অব্যাহত রাখবো।
রোগীদের যাওয়ার প্রাক্কালে উপস্থিত ছিলেন উপজেলা জামায়াতের আমির মাওলানা ফয়জুল ইসলাম, পৌর আমির মাওলানা জমির হোসাইন, ইসলামী ছাত্রশিবির সাবেক কেন্দ্রীয় কার্যকরী পরিষদের সদস্য, সিলেট মহানগরীর সাবেক সভাপতি ফরিদ আহমদ, পৌর জামাতের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি মুনিবুর রহমান পাবেল, পৌর প্রচার সম্পাদক জাকির হোসেন, পৌর যুব বিভাগ সভাপতি রাসেল আহমদ প্রমুখ।